আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক তার চেহারা নূর দিয়ে আমাকে বানাইছেন, আর আমার নূর দিয়ে কি বানাইছেন? আরশ কুরসি লৌহ কলম, কিছু নূরের অংশ দিয়ে গোটা দুনিয়া, আসমান জমিন, পৃথিবীর সব কিছু যখন আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় হওয়ার জন্য তিনি ইচ্ছা পোষণ করলেন, আল্লাহ রসুল বলছেন তখনই আল্লাহ পাক নূরে মুহাম্মাদি তৈরি করলেন। এ নূরে মুহাম্মাদি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় ব্যক্ত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবার সূরা ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 164 নম্বর আয়াতে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি অবশ্যই মুমিনদের প্রতি অনুগ্রহ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। মুফাসসির কেরাম অসংখ্য তাফসীর গ্রন্থে এই অনুগ্রহের কথা বিভিন্নভাবে বর্ণনা করেছেন। তবে এই অনুগ্রহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা বলছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রতি মুমিনদেরকে এখানে খাস করা হয়েছে। মুমিন যদি না হয় তাহলে রসুলের জন্মদিন আর রসুলের আগমন এগুলো কিছু নাই। আবু জেহেলও রসুলকে দেখছিল, আবু লাহাব আল্লাহর নবীকে দেখেছিল, এরকম উবাই ইবনে সুলুল রসুলের পিছনে নামাজও পড়েছিল। কিন্তু যদি আপনি ইমানদার না হন, আপনি যদি রসুলের প্রকৃত উম্মত না হন, তাহলে ওই দেখিয়ে লাভ নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে ইমানদারদের প্রতি আল্লাহ পাক অনুগ্রহ করেছেন। যারা আল্লাহর প্রতি ইমান এনেছে তারাই রসুলকে ভালোবেসেছে, তারা রসুলকে রসুল হিসাবে মেনেছে। সেজন্য আল্লাহ পাক বলছেন, আমি মুমিনদের প্রতি বড়। যদিও আল্লাহর রসুল সারা দুনিয়ার মানুষের জন্য রহমত স্বরূপ অন্য জায়গা বলছেন, সূরা আম্বিয়া, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সারা জাহানের জন্য, উভয় জগতের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। রহমতের নবী, তিনি সকলের জন্য রহমতের নবী। ইহুদি খ্রিস্টান যাই ছিল তিনি অনুগ্রহ করেছেন। ইলার অসংখ্য দৃষ্টান্ত আছে। আল্লাহ রসুলের জামানায় এক ইহুদি মসজিদে পেশাব করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পেশাব করা দেখেন, তরবারি নিয়ে তার গর্দান দ্বিখণ্ডিত করতে চেয়েছিলেন। আল্লাহ রসুল বলছেন, ওমর ওকে পেশাব করতে দাও। কি সুবহানাল্লাহ বলবেন না? আর বলে মসজিদে পেশাব করে, ইয়া রসুল আল্লাহ, আমাদের ধর্মীয় স্থান, শীর্ষ জায়গা, আর তাকে পেশাব করতে দিব, এর তো গর্দানটা আমি দ্বিখণ্ডিত করে দেই। আল্লাহ নবী বলেন, ওমর তুমি ক্ষান্ত হও, তুমি একটু চুপ হও, এরপরে কিছুক্ষণ পর ওই ইহুদিকে আল্লাহর নবী বুঝায় বললেন, হে ইহুদি শোনো, এটা মুসলমানদের সবচেয়ে পবিত্র জায়গা, তুমি কেন এখানে পেশাব করতেছ? এটা পেশাবের জায়গা নয়। পরবর্তীতে দেখা গেল আল্লাহর নবীর এই আচরণের কারণে তিনি মুসলমান হয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তা আল্লাহ রসুল যে রহমতের নবী, এটা সমস্ত মাখলুকাতের জন্য, সকলের জন্য। আবার তিনি সত্য নবী হিসাবে প্রেরিত হয়েছেন, এটা আল্লাহ পাক নিজে বলছেন। তিনি ইজবাআসা ফিহিম রাসূলান, আল্লাহ পাক বলছেন আমি তোমাদের মাঝে একজন রসুল প্রেরণ করেছি। আল্লাহ পাক বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আমি আপনাকে অবশ্যই সূরা ইয়াসিনের মধ্যে বলছেন আমি রসুল প্রেরণ করছি। সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে রসুল না বলে, আপনাকে যদি নবী না বলে, তাতে কোনো যায় আসে না। আমি আল্লাহ সার্টিফাই করছি, আমি আল্লাহ সাক্ষ্য দিছি, নিশ্চয়ই আপনি রসুল। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি সাক্ষ্য দেয়, তাহলে আর কারো কিছু করার আছে?